প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়েছি। অনেক বড় ধরনের একটা মিল ফ্যাক্টরির চিহ্ন এখানে অবশিষ্ট আছে। অনেক সুন্দর খাঁজ কাটা করে একসময় একটা মিল ফ্যাক্টরি ছিল এখানে। আপনারা নাম শুনলে অবশ্যই চিনতে পারবেন, পাবনার সেই বিখ্যাত Calico cotton mills. Calico cotton mills আসলে সেই পাকিস্তান আমলে অনেক নাম করা একটা ফ্যাক্টরি ছিল। উনিশশো সাতষট্টি সালে যাত্রা শুরু হয়ে আটষট্টি সালে প্রোডাকশনে চলে গিয়েছিল। এখানে শত শত শ্রমিক ছিল এবং এক হাজার পাঁচশত মেশিন ছিল, যে মেশিনে এখানে তুলা থেকে সুতা তৈরি হতো এবং সেই সুতা সারা বাংলাদেশের মিল ফ্যাক্টরিতে কাপড় তৈরিতে ব্যবহার হতো। তা আপনারা দেখছেন সেটার আজকে অবস্থা। যদিও এটা রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু সাতজন আনসার আছে, অনেক নিরাপত্তা কর্মী থাকা সত্ত্বেও এখানের ইটগুলোও কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখানে উপরে কিন্তু ছাদ নাই, আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু ছাদটা পর্যন্ত নাই। অথচ এখানে একসময় বিল্ডিং ছিল, জানালা ছিল, দরজা ছিল, কোনো কিছুই কিন্তু আজকে অবশিষ্ট নাই, সবই পরিবর্তনে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। অথচ এই মিলটা যদি সরকার চালানোর ব্যবস্থা করত, তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনীতিতে এবং এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের জন্য হতে পারত একটা বড় ধরনের ক্ষেত্র। তাই কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই যেন পাবনার এই বিখ্যাত ক্যালিকো কটন মিল এটাকে যেন দ্রুত গতিতে মানে আবার নির্মাণ করে একটা প্রোডাকশনে যাওয়ার জন্য অবস্থান তৈরি করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।